দেখো বন্ধুরা কি অবস্থা দেখো, ঠিক আছে? রোজ ও এরকম ওপরে উঠবে, ছাদে ওপরে উঠবে, আর আমার কর্তা গিয়ে নামাবে। আজকে রেগেই গেছে, রোজ উঠবে, রোজ উঠবে উঠবে, কিন্তু নামতে আর পারে না। আজকে দিয়েছে একটা বাড়ি। শুভ বিজয়া দশমী বন্ধুরা। প্রথমে আমি আমার বিড়ালকে দিয়ে দেখালাম, আমার পুষি শুভকে দিয়ে দেখালাম, কারণ সে ছাদে উঠেছে, খুব ডিস্টার্ব করছে কদিন ধরে, রোজ ওই ছাদে উঠবে আর নামতে পারবে না। চলো বন্ধুরা, দেখো আকাশ কেমন মেঘলা, আজকে আকাশের মুখ খুব ভারী। কদিন ধরে ওই পুজোর প্যান্ডেলের ঠাকুর এসব দিতে দিতে আর ভালো লাগছে না, জন্য আজকে একটু ব্লগ করি, ভালো লাগবে দেখতে সবারই। চলো, সব সব জায়গায় বৃষ্টি হচ্ছে, নিচে যাচ্ছি। চলো বন্ধুরা, এখন আমি চা বসিয়ে এসেছি। চলে এলাম নিচে, আমার চা রেডি, এখন চা খাবো। আজকে দশমীটা কেমন যাচ্ছে কেমন দেখো, আকাশটা মুখ ভার করে আছে, ভালো লাগে বলো তো এরকম। ভালোই গেল কদিন, আর এখন ভালো বৃষ্টি, কিছু করার নেই। চলো আমরা এখন চা খেয়ে নিচ্ছি। দেখো এখন চা ঢেলে নিচ্ছি, গরম গরম চা। আর বাইরে তো বৃষ্টি, ভালো মন্দ কিছু হলে জমে যেত, ভালো মন্দ কে করে দেবে তারপরে তুলবে, দরকার নেই। এই চা আর বিস্কুট দিয়েই আমার সকালটা এখন শুরু করি। চলো, কি হলো কি হলো কি কি হচ্ছে কি হচ্ছে তোমার? হুম, কি হচ্ছে বাবা, কি হচ্ছে বলো? আমার একটু ভালো করে ভিডিও কর। হ্যাঁ আচ্ছা, ভালো করে ভিডিও করছে তোমার। চল চল চল, কাশি হচ্ছে, কাশি বাবা এখন কাশি হচ্ছে, ডিস্টার্ব করে আমাকে। আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা, ও এখন হয়ে গেল। চলো কি হবে দেখো, এই দেখো আন্ডা আন্ডা আন্ডা, দেখো আন্ডা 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 দিয়ে হবে আন্ডা টোস্ট, আন্ডা টোস্ট। এই যে নিয়ে এসেছিলাম পরশু দিন, কিন্তু করা হয়নি, আজকে করব। আজকে মেয়েদের আবদার করতে হবে, পুজোর মধ্যে কিচ্ছু করা হয়নি সেরকম, বাইরে থেকে খাবার দাবার কেনা হয়েছে। আজকে ঘরের একটু কিছু করে দিই, ডিম টোস্ট। চলো ডিম টোস্ট করে দিই, আমি যেরকম পারি সেরকমই করব। তো এখন আমি কি করব, ডিম টোস্ট, বুঝেছো? এই দেখো ডিম, পেঁয়াজ, লঙ্কা সবাই জানো, করে নিলাম। এবার এখানে পাউরুটি মেখে মেখে কড়াইতে দিয়ে দেবো, হয়ে যাবে ডিম টোস্ট।
দেখো বসিয়ে দিলাম। এই দেখো দেখতে কেমন হয়েছে, এখনো পরিবেশন করা হয়নি, এখনো কড়াইতেই আছে। চলো এখন আমি পরিবেশন করছি। রেডি করেছি। সসটা বেশি পড়ে গেছে, কিছু মনে করো না, সসটা এখানে বেশি পড়ে গেছে বন্ধুরা, কিছু মনে করো না। হ্যাঁ, রেডি আমার ডিম টোস্ট। খাওয়া তো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আমি কি কি রান্না করেছি দেখো, আলু গাজর বিট ভাজা, হ্যাঁ, আর করেছি এই যে কুমড়ো ফুলের বড়া, আর করেছি যেটা ডাল ছিল, এটা ডাল ছিল তাই ডালটাকে গরম করেছি, এই যে কুমড়ো ফুলের বড়া, আর হচ্ছে ভাজা। এদিকে হচ্ছে দেখো আলু সেদ্ধ, আর এদিকে হচ্ছে বড়া। এই বড়া করতে করতে আমি বুড়ি হয়ে যাচ্ছি। খেতে দারুণ লাগে, কিন্তু এটা করতে ভীষণ মুশকিল, মানে সিম করে না করে দিলে ভেতরটা মানে কাঁচা থাকবে। সবাই জানো বড়া করতে খুব, মানে বড়া খেতে খুব ভালো লাগে, কিন্তু করতে মানে এত কষ্ট হয়। এই কড়াইটা ভরানো ছিল বলে আর আমি আর ওই কড়াইটা ভরালাম না, তাহলে একসাথে হয়ে যেত। তবুও এই সময় লাগে। কখন বসিয়েছি সিমে, চলছে তো চলছেই। খেতে খুবই ভালো লাগে, কিন্তু হেভি কষ্ট, ভীষণ কষ্ট এই বড়া করতে। বড়া করতে করতে আমি বুড়ি হয়ে যাচ্ছি। তারপরে আবার ভাত থালি সাজাবো, কত ঝামেলা। এদিকে খুব গান বাজছিল বলে আমি ভিডিও করতে পারিনি, তাহলে আমি রান্নাটাও দেখাতে পারতাম, আরে আরো বড় করতে পারতাম, কিন্তু গান বাজছে বলে আমি আর ভিডিও করতে পারিনি। এখন একটু গানটা বন্ধ হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। শুভ বিজয়া সবাইকে জানাচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই এই না না, আমি এখনো শেষ করিনি গো, এখনো শেষ করিনি ভিডিওটা। থালি সাজাবো, আবার এখন যাব মাকে বরণ করতে, কত কিছু আছে বলো তো। চলো, আরে এটা তো বলতে ভুলেই গেছিলাম, এটা কিসের বড়া? এটা হচ্ছে আলু, আলুর বড়া করছি গো। কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, একটু বড়া বড়া খাবো, বড়া বড়া মন করছে, মানে বড়া খেতে খুব ইচ্ছা করছে। দেখো দিয়ে দিচ্ছি, ওগুলো তুলে নিয়েছি। আমি আবার একটু পোস্ত দিয়েছি, পোস্ত। চলো এখন রাখছি। দেখো বন্ধুরা, আমি থালি রেডি করেছি, ভাজা ডাল, আলু সেদ্ধ, পট কি জানি কুমড়ো ফুলের ভাজ বড়া, তারপরে হচ্ছে আলুর বড়া, ভাত, শসা আর লঙ্কা দিয়ে আমি থালি সাজিয়েছি।
আমার রেডি এখন থালি সাজানো, এখন আমাদের সেবা করার পালা। চলো এখন আমরা সেবা করে নিই। বন্ধুরা চলো এখন আমি বরণ করতে যাচ্ছি, আমি রেডি হয়েছি। বন্ধুরা কেমন লাগছে প্লিজ একটু বলো। চলো আমি এখন বরণ করতে যাচ্ছি তোমাদেরকে নিয়ে।
টাটা, আমি এখানেই শেষ করছি ব্লগটি। সবাইকে মিষ্টি মুখ করছি, সবাই মিষ্টি মুখ করো বন্ধুরা।